আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই, শুরুতে আপনার পরিচয়টা জানতে চাচ্ছি।
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম মিয়া।
তো ইব্রাহিম ভাই, আপনার পরিবহন জগতে কিভাবে আসা, পরিবহন জগতে আসার গল্পটা জানতে চাচ্ছি।
আমি এই কোম্পানিতে দীর্ঘদিন হেলপারি করছি, হেলপারি করতে করতে ড্রাইভারি চান্স পাইছি, এই কোম্পানিতে ড্রাইভারি করতেছি।
পরিবহন জগতের প্রত্যেকটা ড্রাইভারের জীবনে একটা না একটা ওস্তাদ থাকে, তা কার থেকে আপনার ড্রাইভিং শেখা সেটা জানতে চাচ্ছি।
আমার বড় ভাই মোহাম্মদ রিজাউল মিয়ার কাছ থেকে ড্রাইভিং শিখছি।
তো ইব্রাহিম ভাই, আপনার পরিবহন জগতে শুরুতে কোন পরিবহনের মাধ্যমে?
জিয়া রাফাত গাড়িতে আমার পরিবহনের মাধ্যমে চলাফেরা,
পরিবহন জগতে আসার পর মোট কয়টি ব্যানার চালিয়েছেন?
তিনটি ব্যানার চালিয়েছি,
কি কি ব্যানার?
জিয়া রাফাত, অরিন, এখন বর্তমানে ফাতেমা চালাই।
তো তো ভাই, ফাতেমা স্পেশালে আসার গল্প ও কারণটা জানতে চাচ্ছি।
ফাতেমা ইসমাইলের চলাফেরা ভালো বা বেতন ভালো, পরিবেশ ভালো, এ কারণে ভালো লাগে বিধে ফাতেমা চালাইতেছে।
তো ভাই, আপনি তো অনেক দীর্ঘদিন হলো ফাতেমা স্পেশালে আছেন, ফাতেমা স্পেশালে থাকার সময় কিছু মজার ঘটনা জানতে চাচ্ছি।
মজার কারণ আমাদের আলমগীর ভাই আমাদের মাঝে মাঝে টিকটক করাই, এ কারণে অনেক ভালো লাগে, এ কারণেই আছি।
বিভিন্ন সময় যে দুর্ঘটনা ঘটে, দুর্ঘটনার কারণগুলো জানতে চাচ্ছি।
দুর্ঘটনা তো ভাই আর কয়ে আসে না, আপনার ইলেকট্রিক জিনিস দুর্ঘটনা ঘটতেই পারে।
আপনি গাড়ি চালাচ্ছেন, পিছনে কিছু যাত্রী বলে গাড়ি আসতে বা জোরে চালাচ্ছেন কেন, এরকম কোনো ঘটনার সম্মুখীন হতে হয়েছে আপনাকে?
যাত্রী তো বিভিন্ন জন বিভিন্ন কথাই কইব, এখন কথা ধরলে তো আমগর হবো না, আমগর চিন্তা ভাবনা আমগর চালাইতে হবে।
তো ইব্রাহিম ভাই, আপনার চোখের সামনে ঘটে যাওয়া একটি অ্যাক্সিডেন্টের ঘটনা জানতে চাচ্ছি।
আজ থেকে বহুদিন আগে আমার সামনে এক অ্যাক্সিডেন্ট হয়েছিল, এক গাড়ির সামনের চাকা বাস্ট হয় মুখোমুখি সংরক্ষণ হয়েছিল। আমাদের পলাশ বাড়িতে ওয়ারিং গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল।
ড্রাইভারের উপরে খুশি হয়ে অনেকে অনেকেই উপহার দেয়, আপনি কখনো কি উপহার পেয়েছেন?
হ্যাঁ পাইছি, আলমগীর ভাই আমাদেরকে খুশি হয়ে গেঞ্জি ক্যাপ এগুলা দিয়েছে।
আপনারা তো দূরপাল্লা গাড়ি চালিয়ে থাকেন, রাতের বেলা অনেক সময় গাড়ি চালাতে হয়, রাতের বেলায় গাড়ি ডাকাতি বা ছিনতাইয়ের ঘটনা ঘটেছে কখনো আপনার সঙ্গে?
ঘটেছে, অনেকে ঘটনা ঘটেছে।
রাতের বেলায় কখনো ভৌতিক কিছু দেখেছেন?
আমার কাছে হয়েছিল, আমি চট্টগ্রাম যাইতেছি, মদনপুরে জ্যামে পড়ছিলাম, জ্যামে চার পাঁচজন ছেলে পেলে আসে হাতুড়ি সেলাই মেলাই লয়ে আমাকে সুপার বাইরে আটকা লইছে, আটকা লয়ে সুপারভাইজারের টাকা পয়সা আমার কয় গাড়ি সাইড করে ল, আমি গাড়ি বাইরে চাপাইছি, সুপারভাইজারের টাকা পয়সা লয় গাড়ি সাইডে দিছে।
আপনি তো দীর্ঘদিন হলো ফাতেমা স্পেশালে আছেন, তো ফাতেমা স্পেশাল সম্পর্কে আপনার কাছ থেকে কিছু জানতে চাচ্ছি।
না, ফাতেমা স্পেশাল গাড়িটা ভালো, পরিবেশ ভালো, আপনার চলাফেরা ভালো, মহাজনের ব্যবহারও ভালো, এই কারণে বহুদিন ধরে আমি আছি।
ফাতেমা স্পেশালের ম্যানেজমেন্ট সম্পর্কে আপনি কি বলতে চান, মালিক মহাজন সম্পর্কে?
না, আমাদের মহাজনও ভালো, ম্যানেজারও ভালো, আমাদের গাড়ি পায় পরিষ্কার, এখানে পরিষ্কার করার জন্য আলাদা লোক রাখছে মহাজন, পলাশ গাড়িতে গাড়ি চেক করে আর আলাদা লোক আছে।
তো ভাই, বাস লাভার ফাতেমা সম্পর্কে জানতে চাচ্ছি আমি, বাস লাভার ফাতেমা আসলে কে, তার পরিচয়টা কি?
বাস লাভার ফাতেমা আপনার আলমগীর ভাই খুব ভালো লোক, আমাদের যেখানে সেখানে আমাদের ছবি তুলে রাখে বা ইন্টারনেট ফেসবুকে আপডেট করে রাখে, অনেক ভালো লাগে।
সর্বশেষ একটা প্রশ্ন ভাই, বাস লাভারদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
তা বাস লাভার আমাদের অনেক ফ্রেন্ডই আছে, খুব ভালো লাগে।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।